দেখুন শুধু গ্রেপ্তারি করলে তো হবে না এরা গোটা তদন্তটাকে বিপদে পরিচালনা করার চেষ্টা করেছে এই যে সিপি এর অতীত রেকর্ড কি কাণ্ডে অপরাধীদের রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সব রকমের প্রচেষ্টা করেছে তাই কামদুনিকাণ্ড সকলের নজরে এলেও কামদুনিকাণ্ডের ভয়াবহতা সবাই আমরা জানলেও সাজা বা অপরাধীরা শাস্তি কি সেভাবে পেল যেটা আমরা চেয়েছিলাম কারণটা কি কারণ হচ্ছে এই ধরনের পুলিশ অফিসার যাদের একটা জিনিস চিন্তা করুন মমতা যে নিজে তিনি যখন বলছেন যে রবিবারের মধ্যে গ্রেপ্তার করা হবে তো সিবিআই যতই তদন্ত করুক এটা তো কেউ বাধা দেয়নি যে রবিবারের মধ্যে যারা প্রকৃত অপরাধীদের নাম ঘোষণা করা হোক বা ধরা হোক সিবিআই কি বলেছে যে প্রকৃত অপরাধীদের ধরো না বা ধরে আমাদের হাতে তুলে দিও না এ কথা কেউ কিন্তু বলেনি কিন্তু মুখ্যমন্ত্রী এবং এই সিপি পরিকল্পিতভাবে যখন ট্যাম্পারিং করার চেষ্টা করলো অর্থাৎ যে সমস্ত সাক্ষ্য প্রমাণ সেগুলোকে যখন নস্বাদ করার চেষ্টা করলো সেগুলোকে যখন এদিক ওদিক করে চেষ্টা করলো তারপরে বাংলার মুখ্যমন্ত্রী কি করছে তারপরে বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করে বলছে গ্রেপ্তার করো সিবিআই কে চ্যালেঞ্জ দিচ্ছে তার মানেটা কি তার মানে তার আগেই সিপির কাছ থেকে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা গেছে যে মোটামুটি আমরা যা তত্ত্ব প্রমাণ সেগুলোকে টেম্পারিং করার ব্যবস্থা করেছি নাহলে রবিবারের মধ্যে ধরতে পারবে মুখ্যমন্ত্রী যেখানে বলছে সে তো পুলিশের কথাতেই বলেছে বিনীত গোয়েল এটাও বলেছিল মনে করে দেখুন যে আরো যেগুলো আছে চার পাঁচজন যেসব বাকি থাকতে পারে সেগুলোকে আমরা ধরে ফেলবো কয়েকদিনের মধ্যে বলেছিল আজ কেন ধরা হচ্ছে না সিবিআইর ঘাড়ে চাপি দিয়ে তেনারা প্রমাণ করতে চাইছেন আমাদের হাত ধুয়ে ফেললাম এটা তো হতে পারে না অপরাধ হয়েছে পশ্চিমবঙ্গে সিবিআই আসুক আর সিআইএ আসুক কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের পশ্চিমবঙ্গে পুলিশের দায়িত্ব কিন্তু লঘু হয়ে যায় না তাই এই যে ঘটনাগুলো যা আমরা দেখতে পাচ্ছি যেমন প্রত্যেক দিনের ঘটনা মানুষ দেখতে পাচ্ছে এটা নতুন করে আমাদের কিছু বলার নাই সর্বোপরি সেই নির্যাতিতার মা সে বলে দিয়েছে যে তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে তাকে কিভাবে সুইসাইডের কথা গল্প করা হয়েছে তাকে তিন ঘন্টা ধরে কেন বসিয়ে রাখা হলো সেই ঘর কেন ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হলো তার সঙ্গে পাশাপাশি সিপিকে নিজে প্রেস কনফারেন্স করে আন্দোলনকারীদের বিরোধিতা করতে হচ্ছে মানুষকে বোঝাতে দায়িত্ব হচ্ছে কার নিদেশে কেন তো স্বাভাবিকভাবেই সিপি সন্দীপ ঘোষ যাদের কথা বলা হচ্ছে এটা শুধু কাস্টোডিয়াল ইন্টারোগেশন নয় নার্কো টেস্ট করা দরকার এই সিপি পরিষ্কার পরিচ্ছন্ন অপরাধের সমস্ত কিছু তথ্যকে গোপন করার চেষ্টা করেছে বাংলার মুখ্যমন্ত্রী নির্দেশ এবং এই ঘটনার পিছনে টিএমসি পার্টির রাঘব বলদের কেউ না কেউ অবশ্যই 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 জড়িত দেখুন একটা জিনিস একটা আসামি তাকে ধরা হলো সঙ্গে সঙ্গে বলছেন আমি ধর্ষণ করেছি ফাঁসি দিতে হোক পৃথিবীতে এরকম কোনো কাণ্ড শুনেছেন যে অপরাধী সে সঙ্গে সঙ্গে স্বীকার করে বলছে আমাকে ফাঁসি দিতে হোক আমি করেছি আর কেউ করেনি এটা শেখানো বলি কারণ কি এই পুলিশই বলেছিল দেখুন মনে কর দেখুন এই পুলিশই বলেছিল ধর্ষণ খুন করার পরেও হতে পারে ধর্ষণ হয়তো খুন করার পরে হয়েছে এই পুলিশ বলেছে এই মহিলার মা সে বলেছিল একা নয় আরো অনেকে আছে এই ধর ধর্ষণ এবং খুনের কাণ্ডে মায়ের মন আগে বুঝেছিল এবং এই ধর অপরাধী সে নিজে বলছে আমি অপরাধ করেছি আমাকে ফাঁসি দিয়ে দাও ফাঁসি সাজা পর্যন্ত শুনিয়ে দিচ্ছে এটা কি কোনো অপরাধী চরিত্র হতে পারে কারণ তাকে বোঝানো হয়েছে সব কিছু স্বীকার করে না পরে সামলি দেওয়া হবে কোনো চিন্তা নাই আপাতত যা বলছিস শোন পরে ম্যানেজ করে দেবে সামলি দেওয়া হবে তথ্য প্রমাণ দেওয়া হবে না ফাঁসি বললেই তো আর ফাঁসি হয় না আমি যদি বলি কোর্ট আমাকে ফাঁসি দাও ফাঁসি দিতে পারানো তথ্য প্রমাণ না থাকবে ঠিক একইভাবে পরপর ঘটনাগুলো যদি দেখেন তাহলে নিশ্চয়ই সেখানটা অনেক বিষয়গুলো সন্দিগ্ধ হয়ে উঠছে আমি তদন্তকারী নই কিন্তু সন্দিগ্ধ নিশ্চয় হচ্ছে আমাদের মত তার জন্য প্রথম দিন থেকে বলেছিলাম এর আগে সারদা কাণ্ডে বিপদে পরিচালনা করেছে এখানকার পুলিশ কাণ্ডে বিপদে পরিচালনা করেছে অতএব সিবিআই কে সন্দেশকারীদের মার খাইয়েছে ইদিকে অতএব সিবিআই কে বিপথে চালিত করার জন্য পশ্চিমবঙ্গের প্রশাসনের কোনো অভাব নেই তাদের কুকৃত্তির কথা আমাদের কারো অজানা নেই দেখুন খাদিম কান্নের অপরাধীকে আরব থেকে গ্রেপ্তার করার ব্যাপারে এরা সব পারে এটা কি পারছে না সেই রাজীব তো এখনো আছে কেন পারছে না এটা চুটকি তাদের কাছে তথ্য প্রমাণ লোপাট করা এ প্রশ্ন দিনের পর দিন বাড়ছে এই যে সঞ্জীব যাকে ধরা হয়েছে সে সব জানে না আধা জানে না খানিকটা জানে এ প্রশ্ন তো উঠছেই একজন ধরা পড়ার সঙ্গে কি করে বলে আমি করেছি ফাঁসি দিয়ে দাও অতএব এই সিপি এবং এই তদন্তের সঙ্গে জড়িত যে সমস্ত পুলিশ অফিসার তাদের সকলে কিন্তু ইন্টারগেশন হওয়া দরকার প্রয়োজনের নার্কো টেস্ট এখানকার সিপি এখানকার ওই প্রিন্সিপালের নার্কো টেস্ট DNTV Shorts Daily এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট DNTV সঙ্গে জোড়ার সুযোগ পাবেন হাসি ঠাট্টা হই হুল্লোড় ইনফরমেটিভ মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে দেখতে ভুলবেন না কিন্তু BSD সারাক্ষণ সংবাদ পরিবেশন